পারি নাই, কফি খাইতে পারি নাই, ভাইরাদের সাথে আড্ডা মারতে পারি নাই, মিছিল মিটিং করে আবার হুন্ডায় মাস্ক করে যায় বুকসির ভিতরে পড়াইতে হয়েছে। ওইখান থেকে এসে এরকম একটা পরিবেশে প্রতিদিন যে কর্মী সভা করতেছি, এর চাইতে আনন্দের আর কিছু নেই। প্রিয় সহযোদ্ধারা আমার, আজকের সভার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক, বর্ণাঢ্য কেরিয়ার তার ছাত্র রাজনীতির, ওয়ার্ড থেকে শুরু করে থানা থেকে শুরু করে মহানগর হয়ে সেন্ট্রাল হয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব থেকে আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন জিয়া পরিবারের বিশ্বস্ত হয়ে। প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক রাম, প্রিয় সহযোদ্ধা বড় ভাই এম এ গাফফার, আপনাদের পাশের থানার কৃতি সন্তান, যে ওয়ার্ড ইউনিট থানা দিয়ে মহানগর হয়ে আজকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে সিনিয়র যুগ্ম আহ্বায়কের চেয়ার অলঙ্কৃত করেছেন, যার দূরদর্শী নেতৃত্বে স্বৈরাচার ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন ঐক্যবদ্ধ হয়েছিল এম এ গাফফার সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমাদের প্রিয় সহযোদ্ধা আমাদের প্রিয় সহযোদ্ধা যদিও বয়সে সিনিয়র, কিন্তু বিবাহ বন্ধনে আমার চাইতে জুনিয়র। বাবলু ভাই বিয়ে করে না, বিয়ে করছি, আমার বলা যাইতে পারে যে এই সেক্টরে আমার চাইতে জুনিয়র। হাসি খুশি চাঞ্চল্য স্লোগান মাস্টার, পরিশ্রমী যুবনেতা, যুবদল থেকে যার হাতে করি দীর্ঘদিনের যুবদলের কেরিয়ার এম এ গাফফারের পরবর্তীতে যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করতেছেন ইকবাল হোসেন বাবলু ভাই। আপনাদের অতি পরিচিত সুপরিচিত সাবেক ছাত্রনেতা, যাকে ডিবি পুলিশ ধরে নিয়ে অসুস্থ শরীরে ও অন্যায় ভাবে প্রচন্ড পরিমাণ টর্চার করেছিলেন, সাবেক ছাত্রনেতা বর্তমান যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন। আমাদের আমাদের আপনাদের সবাই সুপরিচিত, যার সিগনেচারে অনেক কমিটি হয়, অনেক লোক বহিষ্কার হয়, অনেক লোকের প্রমোশন হয়, ডিমোশন হয়। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্বে আছেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শাহজাহান। প্রিয় সহযোদ্ধারা আমার, ধানমন্ডি থানা যুবদলের কর্মী সভা করতে এসে এই প্রথম কোন থানায় আমি স্লোগান দিয়েছি, ওয়ার্ডে স্লোগান দিয়েছি, সেটা হলো পনেরো নম্বর ওয়ার্ড দক্ষিণ যুবদলের। এই যুবদলের আহ্বায়ক জেসি এই ওয়ার্ড যুবদলের সদস্য সচিব আমজাদ হোসেন, দুইজনই অত্যন্ত পরিচিত মুখ আমার কাছে, যাদেরকে এই থানার থেকে এই ওয়ার্ড থেকে প্রতিটা মিছিল মিটিংয়ে সর্বদা পেয়েছি। তাদের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে আন্দোলনের প্রতি সক্রিয় থাকার কারণে একদম হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা, ভালোবাসা, তাদের প্রতি আমার সহযোগিতা সারা জীবন থাকবে ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধারা আমার, আমি এই থানায় এই ওয়ার্ডে সর্বপ্রথম স্লোগান দিয়েছি। আমি আর আমার বড় ভাই খন্দকার রাম ভাই বলতেছিলাম যে এই ওয়ার্ডে তো স্বাভাবিকভাবেই এত লোক হওয়ার কথা না ওয়ার্ড পর্যায়ে, কিন্তু মাঠ কানায় কানায় ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ। এইখানে একটা জটিলতা আছে, জটিলতা আছে। আমরা যখন প্রথম প্রাইমারি স্কুলে যাই তখন আমাদের বাবা মা, আমাদের শিক্ষকরা হাতে খড়ি দিয়ে শিখায়, শিখায় না? এইখানে যারা আজকে নতুন আসছে তাদেরকে আমাদেরকে হাতে খড়ি দিয়ে শিখাইতে হবে। তারা অনেকজন স্লোগান জানে না, স্লোগান ধরলে স্লোগান বলতে পারে না, এটা তাদের ভুল না। তারা একটা সেক্টর থেকে রাজনীতির অঙ্গনে প্রবেশ করতেছে। এতদিন ধানমন্ডি থানাতে তারা রাজনীতি করে না, একটাই কারণ, ভাইরাস পরিবার, দুর্নীতিবাজ পরিবার, স্বৈরা শাসকের পরিবার, ধর্ষক পরিবার, খুনি হাসিনার পরিবারের ভয়ে।